সমকাল, কবি সুব্রত নাথ মুখোপাধ্যায়। জংলা গাছা ঘন অন্ধকার ঝোপঝাড়ের মাঝখানে একখানা মুখ, আর সেই মুখে কালো কালো ফাটা ফাটা অনেক রেখা। ঠোঁট ঝুলে পড়েছে, ছাল ওঠা মাটির উপর হাতগুলো হাতড়ে হাতড়ে কি যেন খুঁজছে। মুখ দিয়ে অবিরাম লালা ঝরিয়ে জানান দিচ্ছে বুড়োটা কত থুত্থুরে। জংলা গাছা ঘন অন্ধকার ঝোপঝাড়ের মাঝখানে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। এখানে হয়তো এক চিলতে জমি ওর নিজের ছিল, ছোট্ট একটা বেগুন ক্ষেত, একটা শক্ত সুঠাম ছেলে একান্ত তার নিজের ছিল। ছেলে আনত শুশনি শাক, মুসুর ডাল, সর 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 করে লালা গড়াচ্ছে বুড়োটার। ছেলের বউটা তো এখনো ওই ঘেউ বুড়োটাকে ছেড়ে যায়নি, নিজের একখানা টেনা জোটে না, তবুও গুগলি তুলে এনে রোজ বুড়োটাকে খাওয়ায়। আজ সারাদিন বুড়োটা কিসব ভাবছিল যেন। পাতে গুগলির ঝোল ফেলে রেখে কেমন যেন চুপচাপ। হঠাৎ ওরই মাঝে বললে, ওই উসি দিন যে কর্তা বাবু মোরে হাটে নিয়ে গেল কেনে, এ গায়ে মোর পাড়া কেউরি বয়স হয়নি এই জন্যে। আচ্ছা উদসী, মোরে যে তুলতে বললে সেই বাঁশ আর দড়ির গায়ে সাঁটা, মুই দড়িতে টাইন মারার পর যেটা আকাশে সরসর করে উঠে গিয়া পট পট করে উঠতে লাগলো, ওটাই তো স্বাধীনতা নাকি? উদ্দেশ্যে বলে, ইহ, ওটাকে তো ওরা পতাকা বললে। আ, পতাকা বললে? তাহলে স্বাধীনতাটা কোনটে? থাকবার মধ্যে থাকলে কেন খালি বাঁশ? তাহলে ওটাই কি স্বাধীনতা নাকি? হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে, বুড়োটা কেবলই হাতড়াচ্ছে।
ঘাস ওটা জমি কদিন আগে যেখানে স্বাধীনতার সাতচল্লিশতম বর্ষ উদযাপন হয়ে গেছে, গাঁয়ের সবচেয়ে বয়সী বুড়ো হাতড়াচ্ছে। সারা আকাশ বাতাস পাথর কুঁদে কুঁদে স্বাধীনতার কঠিন মানে। তার দীর্ঘ জীবনের ঘাম আর লালা ঝরিয়ে পাহাড় আর বনরাজির মধ্যে ভেসে বেড়াচ্ছে কণ্ঠস্বর, হ্যাঁ গো, কি গো, পট পট করে যেটা উড়ল ওটাই তো স্বাধীনতা নাকি? তার শক্ত সুঠাম ছেলেটা, কালো যার নাম, সে থাকলে হয়তো এর সঠিক উত্তরটা পাওয়া যেত। এই বাঁশ আর হোগলা বনের মাঝখানে জেগে উঠেছে কণ্ঠস্বর, কালো কালো রে, ভুলে যা কেনে বাপ, স্বাধীনতাটা কোনটে? ভুলে যা, ভুলে যা বাপ, স্বাধীনতাটা কোনটে? হাতড়াচ্ছে হাতড়াচ্ছে বুড়োটা আজও হাতড়াচ্ছে।